এই একটু মাছটা রাখো না ওখানটা, দাও রাখো ওখানটা, রাখো। কত হয়েছে? দাঁড়া দাঁড়াও, সরো সরো সরো।
Hi friends, welcome back to my channel. আজ আমি চলে এসেছি সেই নামকরা পুকুর, দমদম বিবেকানন্দ পল্লীর বড় পুকুর নামে পরিচিত এই পুকুরটি। পুকুর মালিক যিনি গৌতম দা, তার পুকুরে আজ আমি এসেছি। তো আজ এই পুকুরে কম্পিটিশান চলছে, আজ তার দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনের আজকে যাবতীয় তথ্য, কোন শিকারি ভাই কী কী মাছ পেয়েছে না পেয়েছে, এমনকি পুকুরে আজকে সবথেকে বড় মাছ কোন শিকারি ভাই পেলো, কত নম্বর সিটে হলো, আপনার ডিটেলস সব কিছু এই ভিডিওটিতে পেয়ে যাবেন। তো তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর একটা কথা যেটা আমি বলতে চাই, প্রত্যেকটি শিকারি ভাই, শুধু এই পুকুর না, যে কোনো পুকুরে যদি আপনারা মাছ ধরতে যান, তার আগে একটা কথাই বলবো, এখন বর্তমানে যা টেম্পার রোদের, তো সেখানে আপনারা অবশ্যই গ্লুকন-ডি বা ওআরএসের জল সাথে রাখবেন। কারণ শিকারি ভাইরা যে রোদের মধ্যে মাছ ধরছে, অসুস্থ হলেও হতে পারে। তো তাই নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন, তারপরে আপনারা মাছ ধরুন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আর একটু পরেই মাছ মাপা হবে, তো আমি তার ভিডিও করব যে কোন সিটে কীরকম কত কী বড় মাছ হলো না হলো। তো আজকে আমি এখন শুধু দেখব যে কোন শিকারি ভাই কী কী মাছ পেয়েছে, তাদের নেট আপনাদের সামনে তুলে ধরবো। তো তাই আপনারা দেখতে থাকুন। ধন্যবাদ।
আরে ওই ওই তিন চারের দিকে চেপে ফেল, ওদিকে মাছটা খাচ্ছে তো ওদিকে চেপে ফেল। চারের মাথায় একটা টোপ রাখ, তিনে একটা রাখ। তিন তিন আজ বাবাকে পুরো শুয়ে দিলি। হয়েছে কিছু হয়েছে। জাল তোলা হচ্ছে, আর বেশিক্ষণ সময় নেই। কাতলাটা বড় সাইজের মাপা হবে,
ছিয়াত্তরটা বাটা। না না মাপে যাবে না।
হবে হবে।
আরে পাল্লা ফাল্লার সব মাছ আছে ওই পাশে, অনেক কটা পাল্লার মাছ হয়েছে।
এই রনি ভাইয়ের মাছ হয়েছে,
এটা এক নম্বর সিট না দাদা?
ঠিক আছে।
এক নম্বর সিটে মাছ দেখতে পারলেন, শুধু বাটা মাছ খেয়েছে বেশি, আর দুটো কাতলা হয়েছে।
হ্যাঁ বাটার উৎপাত
হুম, তো আজকে এখন আমি দেখব সব কটা সিটে গিয়েই কীরকম কী মাছ হয় না হয়, তো আপনারা দেখতেই পারবেন। তো বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন।
একটু দেখাও না।
এটা দু নম্বর সিটের মাছ।
কোথা থেকে এসছো দাদা? নৈহাটি।
হ্যাঁ, বাই চান্স যদি কিছু একটা পর দুর্ঘটনা ঘটে ঘটে যায়, এমনি এইখানে ফেলে মাছ এখন আর খাবে না।
আজকে সেরকম হয়নি। পাপারা কি খবর? কই জাল কই? এই আবার একটা চাগিয়ে দাও।
তুই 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 চল।
দাঁড়া, সাইজ মাছ, দাঁড়াও দাঁড়াও, মাছটা তোল।
মাথা মাথা দাঁড় করা।
দাঁড়াও দাঁড়াও, তুমি ছাড়ো, তুমি ছাড়ো, জালটা দাঁড়াও, শুভ ছাড়ো। এটা তিন নম্বর সিটের মাছ। একটু তোলো না কাকা, একটু তোলো, মাল লেগেছে।
দাঁড়া দাঁড়া, আমি যাচ্ছি আমি যাচ্ছি আমি যাচ্ছি আমি যাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, ভালো মাছ হয়েছে।
তিন নম্বর সিটে ভালো মাছ হয়েছে, অনেকগুলো কাতলা মাছ আমি দেখলাম।
একটু ধরে খেলাবে, মাছটা সাইজ আছে।
দেখি দেখি একটু সাইড।
এই শিকারীদের ছবি তুলবি।
চার নম্বর কি হয়েছে?
শিকারীদের
কই চার নম্বরের মাছটা? তিন দিন কই জালটা একটু দেখা।
খেলাচ্ছে।
কাকা একটু দেখি। তুলতে হবে। তিন দিন ওদিক দিয়ে একটু তোল, নাহলে একটু ভিডিওটা করে যাবে না। একটু কর দেখ দাদা, একটু খালি গায়ে ঠান্ডা দা। কি হয়েছে? জালটা দেখা না। অনেক মাছ হয়েছে, তোলা যাচ্ছে না পুরো বন্ধুরা। এই হচ্ছে মাছ।
চার নম্বর সিটে অনেক মাছ হয়েছে, আপনারা দেখতেই পেলেন।
দাদা কি দিয়ে মাছ ধরলেন দাদা? বাদাম খোল। দাদা ভিডিওতে শালা বলছিস, লোক শালা নিয়ে আসলে কি?
তো পাঁচ নম্বর আর ছ নম্বর সিটে মাছ হয়নি,
সবাই বসেছে, আমি একটু বসে দেখি।
দেখি একটু।
এই লাইনটা মাছ হয়নি তিনটে সিটে।
তো এই পরপর পাঁচ ছয় সাত, পাঁচ ছয় সাত এই তিনটে সিটে মাছ হয়নি। তো আগের দিনও এই সিটগুলোতে সেরকম মাছ খায়নি, তো যা খেয়েছিল এক দুই তিন চারে। তো আজকেও তাই, আজকে আপনাদের দেখালাম তিন চারে প্রচুর মাছ হয়েছে। এটা কত নম্বর সিট দাদা?
ন নম্বর, এই আট নম্বর, আট নম্বর এটা।
ন নম্বর সিটের মাছ, আট নম্বর, এটা আট নম্বর সিটের মাছ। তো হয়েছে চার পাঁচটা কাতলা মাছ।
আরে দমদমে ধোবা পুকুরের লোক এখানে কি ব্যাপার?
তো মাছের সাইজ খুব একটা খারাপ না, কাতলা মাছের আড়াই
শঙ্কর অনেকদিন পরে দেখলাম তোমাকে।
এই যে ভাই একটা ইউটিউব খুলেছে,
তিনের মাছ আছে সব।
আচ্ছা,
হ্যাঁ, তো এই আরেক দাদা মাছ খেলাচ্ছে,
মাছ আমাদের আছে পরপর তিন দিন আছে, বৃহস্পতিবার থেকে রোববার।
দেখে নেব কি সাইজের মাছ ওঠে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের একটাই কথা বলতে চাই শিকারি ভাইদের, আপনারা পুকুর পাড়ে যখন আসবেন অবশ্যই ঠান্ডা
বৃহস্পতিবার রোববার আর মাঝখানে মাঝখানে কি বার দিল?
আমি বহুদিন বাদে মাছ ধরছি।
ওআরএস নিয়ে আসবেন, ওআরএসের জল খাবেন।
ধোবা পুকুরে বসছে না?
যা রোদ, সেই রোদে শিকারি ভাইদের অবস্থা খুবই খারাপ। তা আপনারা ঠান্ডা কিছু নিয়ে আসবেন অবশ্যই মাছের জন্য। দাদা এটা কত নম্বর সিটের?
এটা চার নম্বর সিট।
চার নম্বর সিটে এই আরেকটি মাছ হয়েছে।
শুভ, এটা নেবো।
হুম,
শুভ, শুভ
দাদা কোথা থেকে এসছেন?
আমি দুর্গানগর, দুর্গানগরই থাকি,
এদিকে তাকাও, এদিকে তাকাও।
দুর্গানগরে থাকেন, লোকাল।
লোকাল এখানকারই।
আচ্ছা, আজকে কি মানে কম্পিটিশনে প্রথম বসলেন না এর আগের দিন বসছিলেন?
না না, এর আগে না না, আমি প্রথম বসছি। আমি বসিনি অ্যাকচুয়ালি, আমার দাদা এসেছে।
আজকে প্রথম। আচ্ছা, তো মাছ হয়েছে?
হয়েছে চারটে, তিনটে না চারটে মাছ হয়েছে, ওই সাড়ে তিন কিলো চার কিলো করে।
কোথায় নেট? নেট কোথায়?
নেট ওই পাশে, ওই যে ওইটাই,
ও আচ্ছা আচ্ছা, দেখালাম।
ওই নেটটা তুলবি তো।
ওই তিন কিলো চার কেজি ওজনের হয়েছে তিন চারটে মাছ, তাই তো?
তিন চারটে মাছ, তিন চারটে।
তো মাছ ধরে মজা লাগছে?
আর মাছ ধরার মজা, মাছ ধরাটা তো মজার ব্যাপারই, এটা তো একটা হবি।
আর
তো আপনারা যে আজকে যে মাছ ধরছেন, আপনাদের এখানে তো যেরকম ধরুন টোপের একটা বিধিনিষেধ থাকেই,
দেখি দাদা
হুম,
তো সেটা কি শুধু ছাতুতে মাছ ধরতে হচ্ছে?
আট নম্বর কি খবর?
শুধু ছাতুতে মাছ ধরতে পারবেন আপনি, সুজি ইউজ করতে পারবেন না, বাদাম খোল ইউজ করতে
হুম।
দেখি একটু চালটা দেখাও।
পারবেন না কোনো অবস্থাতেই, চার মশলা করতে পারবেন না, শুধু টোপে মাছ ধরতে হবে।
আর চার মশলা করতে দিয়েছে? শুধু টোপে মাছ ধরতে হবে।
তিন ছিপ, ছ কাটার কোনো ইয়ে নেই, রেস্ট্রিকশন নেই, তিন ছিপেই মাছ ধরতে পারবেন, কাটার রেস্ট্রিকশন নেই।
আচ্ছা, শুধু ছাতু আর পাউরুটি, ছাতু পাউরুটিতে মাছ ধরতে হবে।
ছাতু, ছাতু পাউরুটি মাছ ধর।
তো এই দাদার মাছটা দেখে নেব।
মানে আজকের দিনের মতো মনে হয় বড় আছে। ঠিক আছে দাদা, এটা আট নম্বর সিটের মাছ। ও না না, সব রকমই দেখাতে হবে পুকুরের, না খালি
হ্যাঁ, দেখাতে হবে কি? ঠিক আছে,
এটা ন নম্বর সিটের মাছ,
বড় মাছ দেখালে হবে?
ন নম্বর।
তাহলে
হ্যাঁ হ্যাঁ,
মাত্র তিনটে মাছ হয়েছে।
শিকারিরা বুঝবে কি করে? তারপর লোকে আমাকে বলবে ছোট বড় সব রকমই মাছ।
হ্যাঁ, তাও ছোট ছোট। এটা ন নম্বর সিটের মাছ।
দশ নম্বর কি খবর হয়েছে? সেটা দেখাও না জালটা। কোথা থেকে আসা হয়েছে দাদা? বেহালা? ছোট তো সব।
সব ছোট।
হ্যাঁ ঠিক আছে,
বড় মাছ ওই দিক থেকে এইদিকে আসেনি, বারণ করে দিতে।
ওইদিকে বারণ করে দিচ্ছে, ঠিকই বলছো।
পুকুর মালিক বারণ করেছে আসতে এদিকে বড় মাছ।
হ্যাঁ দুদিন ধরে ওইখানে
বেহালার থেকে আসছে। এটা দিয়ে কি ফাটানো হয়? মাছকে খাও না নিজেরা খাও?
না না অবশ্যই। আর এই ঠান্ডায় এখন ওআরএসের জল অবশ্যই সাথে রাখবে সবসময়। যা পড়েছে।
বারো নম্বর কি খবর?
মাছ হয়নি দাদা?
হয়েছে ছোট পাঁচ ছটা।
কত নম্বর সিট?
এটা এগারো।
এগারো নম্বর সিটে সেরকম মাছই খায়নি, দু একটা মাছ হয়েছে ছোট। তো এটা বারো নম্বর সিট দেখে নেবো। ওই দু চারটে মাছই খেয়েছে, একটাই শুধু কাতলা মাছ হয়েছে একটু, ওই দুই আড়াই হবে হয়তো।
মাছ তেরো নম্বর কি খবর? হ্যাঁ মাছ হয়নি একদমই না,
নায়িকা রয়েছে।
তেরো নম্বর সিটেও কোনো মাছ খায়নি।
চলে যাচ্ছে।
তো এই শিকারি ভাই উঠে যাচ্ছে। এটা চোদ্দো নম্বর সিট। চোদ্দো নম্বর সিটের মাছ, চোদ্দো নম্বর সিটের মাছ আপনারা নিজেরা দেখে নিন। ওই চার পাঁচটা কাতলা মাছ হয়েছে, তো দুটো একটু ওই আড়াই তিনের হবে, আর বাদ বাকি দুটো ছোট। তো বিবেকানন্দ পল্লীর পুকুরে আজকের কম্পিটিশান দ্বিতীয় দিনের, আজকে যা যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দ্বিতীয় দিনের রেজাল্ট। হুম,
শুধু ছিঁড়েছে তিনখানা।
তো
এই কাতলা মাছটা মরে গেল কি করে?
দেখতে থাকুন।
হয়নি না? ছোট
চোদ্দো নম্বরেও সেরকম মাছ হয়নি। দাদার কত নম্বর সিট? হ্যাঁ, পনেরো, ষোলো মাছ হয়েছে।
হয়েছে একটা ছোট কাতলা,
আরে একটু তাকাও তুমি।
একটু দেখাও জালটা একটু,
দেখাও দেখাও, যা দেখিয়েছে দেখাও।
একটু নিয়ে আয় ওপরে।
ষোলো নম্বর সিটে
ঠিক আছে, এটা ষোলো নম্বর সিটের মাছ। এটা হচ্ছে সতেরো নম্বর সিটের মাছ।
সতেরো সতেরো নম্বর সিটে তিন চারটে কাতলা মাছ হয়েছে। আর যা মাছ দেখতে পাচ্ছেন সব ছোটো ছোটো মাছ। হুম, ছোটো ছোটো রুইয়ার বাচ্চা কিছু খেয়েছে।
ইমো
তো আজকে এই দ্বিতীয় দিন কম্পিটিশানে আজকে টোটাল সিটের উপরে আমি আর একটু পরেই মাছ মাপা হবে। তো আজকে এই দ্বিতীয় দিনে কোন শিকারি ভাই এগিয়ে থাকবে টোটাল আপনারা দেখতে পারবেন এই ভিডিওটিতে। তো আপনারা দেখতে থাকুন। তেরো নম্বর সিটে একটা মাছ খেয়েছে। এটা কত নম্বর সিট? দশ, দশ নম্বর সিটে।
ভালো হয় একটা বড় মাছ হলে ফোন করবো।
ফোন করবি তাকে?
আস্তে করে তোল।
আড়াই ক্লাস হবে, হবে না?
পাঁচ নম্বর স্থানে আছে তিন কেজি দুশো গ্রাম এবং ষষ্ঠ হয়ে আছে দু কেজি নশো তিরিশ গ্রাম। এই সমস্ত শিকারী ভাইরা তাদের মাছ ওজন করাতে চায়, তারা আমাদের কদমতলা ব্যাংকের সামনে গিয়ে পাঁচটা পনেরোর মধ্যে তাদের মাছ ওজন করিয়ে নেবেন।
কোনটা এটা আঠারো নম্বর মাছ হয়েছে দাদা?
বড় মাছ হয়নি।
দেখো একটু নেটটা
ওই ফেল টোপ টোপটা ফেলে নে।
কি তুলবেন?
হ্যাঁ তুমি ফেল, তুমি টোপ ফেলো। নেটওয়ার্ক তুলছি। হ্যাঁ,
নেট তুলে না দাদা, একটু পরে তুলে, লাস্ট টাইম তো।
বড় বড় মাছ আছে?
না না, বড় মাছ।
চলো।
রোববারে আছে জানি না কোন সিট পড়ে।
এখানে। বাহ, এই তো এই আর এই সিটটা ভালো সিট না, মাছটা খাচ্ছে ওই কোণে।
এক হাত দিয়ে মাছ খাওয়া ছিল, কিন্তু আজকে সেরকম খাইনি। কিন্তু আজকে এইদিকে
হ্যাঁ,
না, আজকে চারে ভালো মাছ হয়েছে।
হ্যাঁ, চারে আর ওইদিকে একটা সিটে ভালো মাছ হয়েছে।
তাও পাটুলিতে পাটুলিতে যাচ্ছেন না?
না দাদা, ওই একদিন গেছিলাম।
খাচ্ছেও না মাছ পাটুলি।
চারশো। কি দাদা আমাদের তুলছো? তোলো ভালো করে।
মাছ হয়েছে একটাই।
একটা হয়েছে
কাতলা মাছ, কাতলা।
কাতলা। তুমি কোন channel?
Stay with Shubho.
Stay with Shubho. তোলো একটু নেটটা কোথায় গো?
ওই তো, ওই একদম তোলো, তুমি যদি পারো ওই কাতলাটা নিয়েও যেতে পারো, কোনো অসুবিধা নেই।
আমি তুলছি। হ্যাঁ না না না, এ একটা লোক ছাড়বে না আমার।
একটাই মাছ পেয়েছে দাদারা,
দাদারা রাত রাত জেগে বসে রয়েছে আর আমি মাছ নিয়ে যাবো, এ তো কোনো ওজনই পাই না দেখি।
এই একটা মাছই হয়েছে।
একটা ভাই হয়েছে, একটা দাদা হয়েছে।
আর একটা একটু পরে হবে।
হবে, টাইম হয়ে যাচ্ছে কিন্তু, টাইম হয়ে যাচ্ছে কিন্তু। এটা চলো দাদা ভাই, যা সামনে যা। কোথা থেকে যাচ্ছ তোমরা? বেলে, ও বাবা, বেলেঘাটা লেখা সেখানে
কোথায়? বেলেঘাটা, বেলেঘাটা।
ভালো বেলেঘাটা বসছো না? মানে গুনতিতে বেশি হবে বুঝলি, গুনতিতে বেশি হবে।
এইখানে মাছ মাপা শুরু হয়ে গেছে।
বসো, চাপা। এটা পঁচিশ নম্বর সিটের মাছ, দেখি একটু সব।
তিন কিলো আটশো কুড়ি গ্রাম।
তিন কিলো আটশো পঁচিশ নম্বর সিটে তিন কিলো আটশো।
তিন কিলো আটশো কুড়ি গ্রাম। কোথায়? এই দেখে নাও, তিন কিলো আটশো কুড়ি, ঠিক আছে তো?
তো বন্ধুরা, মাছ মাপা হচ্ছে, আপনারা দেখতে থাকুন। তবে আমি আপনাদেরকে বলে রাখি যে আজকে যে মাছের যে মাপ হয়েছে, তো কোন কোন সিটে কী কী মাছ হয়েছে আপনারা নিজেরাই দেখে নিন। তো সেটা হচ্ছে আজকে দ্বিতীয় দিনের রেজাল্ট। তো সেখানে আজকে এগিয়ে আছে চব্বিশ নম্বর সিটে তিন কেজি নশো নশো পঞ্চাশ গ্রাম, তারপরে আছে তিন কেজি আটশো পঁচাত্তর গ্রাম তিন নম্বর সিট, তারপরে আছে চার নম্বর সিটে তিন কেজি আটশো পঁয়তাল্লিশ গ্রাম, তারপরে সতেরো নম্বর সিটে আছে তিন কেজি সাতশো সত্তর গ্রাম, আর একত্রিশ নম্বর সিটে হয়েছে তিন কেজি চারশো পঞ্চান্ন গ্রাম। আর আগের দিনের যে রেজাল্টটা হয়েছিল, যেখানে ফার্স্ট মানে প্রথম দিনে যে এগিয়ে আছে যিনি চৌত্রিশ নম্বর সিটে চার কেজি একশো গ্রাম, এটি এখনও পর্যন্ত এই দুদিনের মধ্যে হাইয়েস্ট মাছে এগিয়ে আছে। তারপরেই আছে হচ্ছে আপনার তিন কেজি নশো পঞ্চাশ গ্রাম, যেটি আজকে হয়েছে। তারপরে আছে তিন কেজি আটশো পঁয়তাল্লিশ গ্রাম, তারপরে আছে তিন কেজি আটশো কুড়ি গ্রাম পঁচিশ নম্বর সিট, আর তিন কেজি আটশো দশ গ্রাম আট নম্বর সিট। এই হচ্ছে আজকে পর্যন্ত এই দ্বিতীয় দিনের পর্যন্ত এই রেজাল্ট হয়েছে মাছের। তো আমি একটা কথাই বলবো, এখনও চার দিন বাকি আছে, জানি না এই রেজাল্টই থাকবে কি না, কারণ পুকুরে অনেক বড় বড় মাছ দেওয়া আছে, তো সেখানে হয়তো এগিয়ে যেতে পারে অনেক শিকারি ভাই। তো যাই হোক, আপনারা যদি মনে করেন যে কম্পিটিশনের পরেও এই পুকুর ওপেনিং হবে, খুলবে আবার, তো আপনারা যদি যোগাযোগ করতে চান তাহলে আমি পুকুর মালিকের নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন। Nine two three nine one five three three one nine. আমি আবারও বলছি, nine two three nine one five three three one nine, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। ভালো থাকবেন বন্ধুরা। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি Like, comment, share এবং subscribe করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
পঁচাত্তর সত্তর, তিন কিলো আটশো সত্তর।
দাঁড়া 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 দাঁড়া, ছাড় ছাড়। পঁচাত্তর আছে, তিন কিলো আটশো পঁচাত্তর।
আচ্ছা যাও, আটশো পঁচাত্তর।
তাহলে পাঁচ গ্রাম ময়না রাখতে হয় ভাই। ঢুকাও ঢুকাও।
কত নম্বর সিট এটা?
তিন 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 নম্বর সিটের তিন নম্বর।
তিন নম্বর। দাঁড়াও।